তো আজকে কাজ থেকে ফিরে ভেবেছিলাম ঘুরতে যাব, কিন্তু ঘুরতে যাওয়া হচ্ছে না, শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, আরেকটা চিন্তা মাথায় ঘুরছে। এর দুদিন আগে একটা ফানুস কিনে নিয়ে এসেছিলাম, একদম বাজে, পুরো টাকাটাই জলে গেছে। তো ইউটিউব দেখেছি একটা মানে একদম সস্তার ভেতরে খবরের কাগজ দিয়ে কী করে ফানুস বানানো যায় সেটাই চেষ্টা করবো এবং দেখবো সেটা কাজ করে কিনা। এই যে খবরের কাগজ এখানে নিয়েছি, তো চলো এবার এটাকে একটু <clears throat> গুছিয়ে নিই, ফানুস কী করে বানাতে হয় দেখে নাও। আর ওইদিকে দেখো উনি বাচ্চাদের মতো যে খেলা করছে। আচ্ছা, খবরের কাগজটাকে প্রথমে একটু মুড়িয়ে নিতে হবে, তারপরে এটাকে আবার সোজা করে নেবো, পুরো হয়ে গেছে। এবার আমার কাজ হচ্ছে এই যে খবরের কাগজের চারটে মাথা, এই চারটে মাথাকে এক জায়গায় করতে হবে। এক জায়গায় করে হয় সাদা সুতো বা আঠা বা যে কোনো ধরনের কোনো স্টাপলার দিয়েও আটকাতে পারো। আমি চেষ্টা করবো এখন স্টাপলার দিয়েই আটকানোর। তো চলো দেখা যাক। তিনটে, চারটে হয়ে গেছে। স্টাপলার দেখছো, স্টাপলার দিয়ে আমরা আটছি। এই যে স্টাপলার, এখানে স্টাপলার করে দিলাম, দুটো করে দিলাম। এই যে আমাদের ফানুস অলরেডি রেডি হয়ে গেছে। এবার দেখার পালা এটা কাজ করে কি না। দেখো এইভাবে ফানুসটা থাকবে, তারপরে এর চারিধারে আগুন লাগিয়ে দিতে হবে, দিলেই বোঝা যাবে ফানুসটা উড়বে কি না। এই যে আমাদের ফানুস রেডি হয়ে গেছে।
মানুষ রেডি, আমরা একটু পরে উড়াবো।
দেখি, এক পিস, দু পিস, তিন পিস, আর এই যে ছোট্ট এক পিস ফানুস। এবার আমাদের দেখার পালা হচ্ছে এগুলো ওড়ে কি না। চলো যাওয়া যাক, চলো দেখা যাক। চার মাথায়, চার মাথায়, হ্যাঁ, চারদিকেই, চারদিকেই, হ্যাঁ। আরে চারিদিক ওইভাবে দিতে হয় না, এইভাবেই দিতে হয় পাগল। হ্যাঁ এদিকে দে, এদিকে দে, দেখা যাক। আমাদের ফানুসে আগুন ধরানো হয়ে গেছে। এইটা কাজ করে কিনা আমরা এটাকে দেখবো এখন। পুরোটা পুড়ে গেলে পড়ার পরে আমরা বুঝতে পারবো যে কি অবস্থা হচ্ছে না হচ্ছে। চলো পুরো পুড়ে গেল, দেখা যাক। ওঠো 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 ওঠো, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ফেল, ফেল হয়ে গেল।
Mission fail.
চলো আর একটা দেখা যাক, আর একটা ট্রাই করা যাক। একদম ছোট্ট একটা ফানুস, হ্যাঁ চারিদিকে ধরা যাবে। হ্যাঁ চার মাথা, হ্যাঁ ধরে গেছে। এই হ্যাঁ কোনারটা দিয়ে, উপরে একটা দিয়ে দেন। না থাক, তিনটেই থাক।
ঝরে গেছে পুরো। একটা তো
একসাথে যদি চার পাশে তো ধরে না তাহলে
দেখা যাক, এইটা আশা করি ওরা তো কথা, কিন্তু লিকেজ হয়ে গেছে। যা, এটা লিকেজ হয়ে গেছে। উঠবে কি?
আস্তে আস্তে জ্বলছে না, জ্বলার গতিতে ওটা ওর মধ্যে একটা বাষ্প হয়ে
হুম।
বন্ধুরা দেখা যাক, ধরিয়ে দিলাম,
ওইটা ওই আস্তে আস্তে জ্বলছে তো পাত করে ধরে যে পেপারগুলো তো ওইগুলো হয় আগে করে
চলো। এটা ওড়ে, লিকেজ হয়ে গেল, যা।
তা করো।
এটা উড়বে কি? উড়বে না,
করে ছেড়ে দে।
এও লিকেজ হয়ে গেছে ওই সাইডে। দেখা যাক এটা ওড়ে কিনা। উড়বে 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 উড়বে। ও নাইস, উড়েছে।
এবার
ওয়াও।
বাষ্পর গতি কি দেখো।